কখনো ভাসি কখনো ডুবি, তবে পাই না খুঁজে একুল ওকুল। এ কেমন আমি, কেমন মোর ছবি, আমি মানব নাকি পুতুল? দুঃখ আসে সুখ আসে, তবে সত্যি আসে না আমি ভাবি? কল্পনা চেনায় মোরে পীড়ার পাহাড়, আবার চেনাই ভালোবাসার ফুল। মানব তো মোরা সবাই, কখনো সত্য ভাবি কখনো বা করি ভুল। সত্যি মোরা মানব না অসংখ্য ভাবনায় গড়া পুতুল? আমার লেখা মানে বিহীন, আবেগ মোর হয়তো ভুল। আমার লেখা মানে বিহীন, আবেগ মোর হয়তো ভুল। তবে সমুদ্র বা আকাশে নয়, কাঁটার পাহাড়ে জন্ম নেয় ভালোবাসার ফুল। আমায় শূন্য করে তোলো দয়াল, আমায় শূন্য করে তোলো দয়াল, শূন্য করো মোর ঠিক ভুল। তোমার মায়ার সমুদ্র সত্যি সেরা, তবে আমার ঠিকানা সমুদ্রের কূল।